Bd News Alert এর আরও একটি সংবাদ সংযোগে আপনাদেরকে স্বাগতম। শেখ হাসিনা পদত্যাগ করেননি দাবি তার আইনজীবীর। আন্দোলনের মুখে গত বছরের পাঁচ আগস্ট দেশ ছেড়ে ভারতে পালিয়ে যাওয়ার আগে প্রধানমন্ত্রীর পদত্যাগ থেকে শেখ হাসিনা পদত্যাগ করেননি বলে দাবি করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের রাষ্ট্রনিযুক্ত আইনজীবী মোহাম্মদ আমির হোসেন। রোববার একুশ সেপ্টেম্বর মানবতা বিরোধী অপরাধের মামলায় ট্রাইব্যুনালে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামকে জেরার সময় এমন দাবি করেন তিনি। জুলাই আগস্টে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে সাতচল্লিশতম সাক্ষী হিসেবে রোববার দ্বিতীয় দিনে সাক্ষ্য দেন নাহিদ ইসলাম। জবানবন্দিতে দেওয়া নাহিদ ইসলামের বক্তব্য প্রত্যাখ্যান করেন আমির হোসেন। তিনি বলেন, দু হাজার চব্বিশ সালে তিন আগস্ট সরকার পতনে ডাকা এক দফা কর্মসূচি দীর্ঘদিনের পরিকল্পনার প্রতিশ্রুতি ছিল। এই আন্দোলনের পিছনে দেশি বিদেশি শক্তির হাত ছিল। দেশি বিদেশি শক্তির ইন্ধন ছিল বিধায় ডক্টর মোহাম্মদ ইউনূসকে অন্তর্বর্তী সরকারের প্রধান হওয়ার প্রস্তাব দেওয়া হয়েছিল। স্টেট ডিফেন্সের এমন কথায় আপত্তি জানায় প্রসিকিউশন। তাদের মতে এই মামলায় এমন আলোচনা করার সুযোগ নেই, মামলা সম্পর্কিত কথা বলাই উত্তম। এ সময় শেখ হাসিনার আইনজীবী বলেন, ডক্টর ইউনূসকে জড়িয়ে কোনো কথা বলা সমীচীন মনে করি না, কিন্তু সাক্ষীর বক্তব্যের খাতিরে বলতে হচ্ছে। শেখ হাসিনা ও কামালকে নির্দোষ দাবি করে তিনি বলেন, আন্দোলন দমনে হেলিকপ্টার ও মারণাস্ত্র ব্যবহারে কোনো নির্দেশ দেননি শেখ হাসিনা। মূলত জনগণের জানমাল ও শান্তি শৃঙ্খলা রক্ষার্থে সর্বোচ্চ চেষ্টা করেছেন। এছাড়া দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে কোনো মানবতা বিরোধী অপরাধ সংগঠিত হয়নি, তাই এই আসামিরা অপরাধের জন্য দায়ী নন। আমির হোসেনের এমন প্রশ্নের জবাবে এসব সত্য নয় বলে জানান সাক্ষী নাহিদ ইসলাম। একই সঙ্গে পাঁচ আগস্ট সারা দেশে চালানো হত্যাযজ্ঞ নির্যাতন সম্পর্কে সমন্বয়ক হাসনাত সার্জিসের কাছে জানতে পেরেছেন বলেও জানান তিনি। গতকাল বেলা এগারোটার পর দ্বিতীয় দিনের মতো ট্রাইব্যুনালে নাহিদের জেরা শুরু হয় দুপুর সাড়ে বারোটায়। জেরা শেষে তিনি প্রেস ব্রিফিংয়ে সাংবাদিকের সঙ্গে কথা বলেন। এর আগে আঠারোই সেপ্টেম্বর বেলা সোয়া এগারোটা থেকে ট্রাইব্যুনালে সাতচল্লিশ নম্বর সাক্ষী হিসাবে দ্বিতীয় দিনের মতো সাক্ষ্য দেন এনসিপির আহ্বায়ক। দুপুরে তার সাক্ষ্য গ্রহণ শেষে বিরতি দেওয়া হয়। বিরতি শেষে বিকাল চারটা পর্যন্ত তাকে জেরা করেন স্টেট ডিফেন্স আইনজীবী। সেদিন শেষ না হয় আজ অবশিষ্ট জেরা হয়। প্রসিকিউশনের পক্ষে শুনানি করেন প্রসিকিউটর মিজানুর ইসলাম। এ সময় উপস্থিত ছিলেন প্রসিকিউটর আব্দুস সাত্তার, পলায়ন ও অন্যান্যরা।